কৃষ্ণ বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তার সঙ্গে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং তার আগমনের কারণ তিনি জিজ্ঞাসা করেন। আর শ্রীকৃষ্ণের সখা বলেন, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সবই জানো। আজকে আমি তোমার কাছে এসেছি এটি জানার উদ্দেশ্যে একজন মানুষকে তার বাড়ির সামনে কোন কোন গাছ লাগানো উচিত এবং কি বাড়ির সামনে কোন গাছ লাগালে শুভ হয় এবং কি কোন গাছ লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা দূর করতে ভবনের সামনে কোন কোন গাছ লাগানো উচিত। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করেছেন। আর এই সংসারের বৃক্ষের বিশাল অবদান রয়েছেন, কিন্তু আজ আপনি একটি সঠিক প্রশ্ন করেছেন। আর বাড়ির সীমানার মধ্যে গাছ লাগালে খুবই শুভ ফল পাওয়া যায়। আর গাছগাছালি বাড়ির সৌন্দর্য বাড়ায়, আর সাথে পরিবেশকে বিশুদ্ধ রাখতে আর গাছের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। আর বৃক্ষ বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আর বৃক্ষ নেতিবাচকতা দূর করে আর পরিবেশকে আরও ইতিবাচক করে তুলতে কাজ করে। বাড়ির সামনে শুভ বৃক্ষ এবং গাছপালা লাগালে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে। সাথে এই গাছ অনেক ধরনের বাস্তু দোষকে ধ্বংস করে দেয়। আর বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেবতার মতন বাড়িকে রক্ষা করে। হে শাখা, বাড়ির কাছে কোন গাছ লাগালে শুভ ফল দেয় এবং কোন গাছটি লাগালে অশুভ ফল দেয়, এ কথা বলার আগে আমি আপনাকে একটা প্রাচীন গল্পের মাধ্যমে আপনাকে বলতে চলেছি, যে আপনাকে বুঝতে সাহায্য করবে। আর বাড়ির কাছে কোন গাছগুলি লাগানো কতটা শুভ এবং কোন গাছগুলি বাড়ির কাছে দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট আগমন হয়। যে ব্যক্তি এই কাহিনী মন দিয়ে শুনবে তার শত শত পাপ এক নিমিষে নষ্ট হয়ে যাবে এবং তার দারিদ্রতা শেষ হয়ে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণের শাখা বলেন, হে কেশব, আমি অবশ্যই এই কথাটি মনোযোগ সহকারে শ্রবণ করব, দয়া করে আমাকে সেই কাহিনী বলুন। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতীতে মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল। আর সেই শহরে ধনেশ্বর নামে একজন বৈশ্য ও তার স্ত্রী সুমতিকে নিয়ে সেই শহরে বসবাস করতেন। আর ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। আর তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করতেন। আর ধনেশ্বরের স্ত্রীও ছিলেন খুবই ভদ্র এবং গৃহকর্মের দক্ষ। আর ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না তার। আর এইভাবে অনেক দিন কেটে গেল। আর ধনেশ্বরের স্ত্রী, যার নাম ছিল সুমতি, আর তিনি কয়েকটি গাছ বাড়ির উঠোনে অজান্তেই লাগিয়েছিলেন এবং প্রত্যেক দিন জল দিয়ে সেই গাছগুলির পরিচর্যা করতেন শুরু করেছিলেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণ সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। তিনি নিজের পছন্দের মতো বাড়িতে লাগাতেন এবং না জেনে বাড়ির উঠানে অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বর ব্যবসায় প্রচুর ক্ষতি করতে শুরু করেন এবং তার বাড়িতে বারবার ঝামেলা হতে থাকে। তাদের উভয়ের জীবনে অনেক অসুবিধা আসতে শুরু করে। আর ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত ধন সম্পত্তি আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। আর এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো কোনো টাকাও ছিল না। তিনি না খেয়ে থাকতে শুরু করলেন, আর যার কারণে তার স্ত্রীও রাগ দেখাতে শুরু করে। এতে তার স্ত্রী রাগান্বিত হয়ে তার স্বামীকে কিছু কাজ করতে বলেন। আর ধনেশ্বর কাজ চাইতে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কাজ পায় না। আর তিনি এসে তার স্ত্রীকে বললেন, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন কোথায় কাজ করতে যাব? আর দুজনেই একেবারেই ক্লান্ত, আর দুজনেরই কিছু করার ছিল না। আর ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গহনা বেচে দিল এবং যা কিছু পেল তাদের পেট ভরে। আর এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর ফলে তাদের দুজনের দারিদ্র্য এবং সংকট আসতে থাকে, কিন্তু তারা নিজেও এ কথা জানতেন না। তারপর একদিন সাধু মাহাত্ম্য ধনেশ্বরের বাড়িতে আসে আর সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বললেন, সাধু মহারাজ আসুন, এই দরিদ্রতার ঘরে আপনাকে স্বাগত। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? আর সাধু মহারাজ বলতে শুরু করেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি আর একটু বিশ্রামের জন্য জায়গা খুঁজছি, আর যদি কিছু মনে না করেন আমাকে আপনার বাড়িতে একটু জায়গা দিন। আর আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, আর কিছু খাবার পেলে আপনার বড় কৃপা হবে। আর সাধু মহারাজের এমন কথা শুনে আর ধনেশ্বর বলতে লাগলেন, হে সাধু মহাত্মা, আর আপনাকে দেখে অবশ্যই একজন গুণী আত্মা বলে মনে হচ্ছে, আর আপনার মুখমণ্ডলে একটা জ্যোতির আলো দেখা যাচ্ছে। আমি আপনার সেবা করার সৌভাগ্য পাচ্ছি, আর আপনার সেবা করে আমি খুবই আনন্দ পাবো। তারপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভিতরে যান এবং বিশ্রাম নিতে শুরু করেন। আর ধনেশ্বর সেই সাধুর খুবই সুন্দরভাবে সেবা করেন, কিন্তু তার কাছে অন্নের একটি দানাও ছিল না। সে তার স্ত্রীকে বলেন, প্রিয়া, সাধু আজ আমাদের বাড়িতে এসেছেন, আর তাকে দেখে বড়ই পুণ্যবান বলে মনে হচ্ছে, আর আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করার। আর গ্রামে গিয়ে আমি কারো কাছে কিছু টাকা ধার করে আনি। আর এই কথা বলে ধনেশ্বর একজন ব্যবসায়ীর বাড়িতে যায় এবং তাকে কিছু টাকা ধার দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু সেই ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে একটি পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? আর ধনেশ্বর বলে, শেঠ মহাশয়, আমি আপনাকে আপনার টাকা খুবই শীঘ্র ফেরত দেব, আর আমি যদি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আমি আমার বাড়ি আপনাকে দিয়ে দেবো। আর ধনেশ্বরের এই কথা শুনে আর শেঠ মহাশয়ের একটু করুণা হলো আর তাকে টাকা দিয়ে বলে, বৈশ, তুমি আমার টাকা ফেরত দেবে তো? তখন ধনেশ্বর বলে, আমি যদি আপনাকে আপনার টাকা ফেরত না দিই তাহলে আমি আমার বাড়ি আপনার হাতে তুলে দেব। আর এইভাবে ধনেশ্বর শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, চিনি ইত্যাদি কিনে নিজের ঘরে ফিরে আসে। তখন তিনি তার স্ত্রীকে বললেন, প্রিয়া, তুমি সেই সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো। তখন ধনেশ্বরের স্ত্রী ভোজন তৈরি করে সেই সাধু মহাত্মাকে খাবার পরিবেশন করেন। আর খাবার গ্রহণ করার পর আর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমার ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুবই খুশি হয়েছি। তোমার কি ইচ্ছা বলো, তোমার কামনা আমি অবশ্যই পূর্ণ করব। হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সবকিছু। কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদেরকে এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি ভগবান বিষ্ণুর আরাধনা করি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্রতা কেন এসেছে, তার কারণ কি এবং এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে আমাদেরকে কি করতে হবে? আর তখন সেই ঋষি মহাত্মা বলেন, হে বৈশ্য, আমি যখন তোমার বাড়িতে এসেছিলাম তখন আমি এর কারণ বুঝতে পেরেছি যে তোমার জীবনে দারিদ্রতা এবং সংকট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছগুলি আছে যা তোমার দারিদ্রতার আসল কারণ। আর সেই জন্য এই গাছগুলি সরিয়ে তার জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী আপনার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছে তা অত্যন্ত অশুভ এবং তাদের কারণে আপনি এমন দুর্দশায় পড়েছেন। আর ধনেশ্বর বলেন, হে মহাত্মা, দয়া করে আমাকে বলুন আর বাড়ির সামনে কোন গাছ লাগানো শুভ যাতে ঘরে সুখ সমৃদ্ধি থাকে এবং কোন গাছগুলি লাগানো উচিত নয়, দয়া করে আমাকে বিস্তারিত বলুন। আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞতা থাকব। আর মহাত্মা বলে, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই সব শুভ গাছের কথা বলবো যেগুলো বাড়ির কাছে লাগালে শুভ ফল পাওয়া যায়। এই জন্য তুমি মন দিয়ে শোনো। আর একজন ব্যক্তি জলাশয়ের কাছে একটি পিপল গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমান হয়। আর পিপল গাছের পাতা জলে পড়লে তা পিণ্ডের মতন হয়ে যায় এবং পূর্বপুরুষের তৃপ্তি প্রদান করে, ফলে সমস্ত প্রকার পিতৃদোষ দূর হয়। আর যে ব্যক্তি প্রত্যেক দিন স্নান করে পিপল গাছ স্পর্শ করে, আর সেই ব্যক্তি সমস্ত রকম পাপ থেকে মুক্ত থাকে এবং পিপল গাছ স্পর্শ করলে সে কখনো পরাজিত হয় না। আর পিপল গাছকে স্পর্শ করলে আর দেবী লোক আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। আর পিপলের মূলে শ্রী বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব, সামনে ভগবান ব্রহ্মা বসবাস করেন। আর অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে পূর্ণ ফল পাওয়া যায় তা হলো 1000 গরু দান করার সমতুল্য। আর এই পিপল গাছের মতন পৃথিবীতে আর কোনো গাছ নেই। আর শ্রীহরি এই বৃক্ষ রূপে পৃথিবীতে বিরাজমান হয়ে আছে। আর পিপল গাছকে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য করা হয়। আর এমন ব্যক্তি এক কল্প নরকে থাকে। আর যে ব্যক্তি পিপল গাছকে গোড়া থেকে কেটে ফেলে সে কখনোই নরক থেকে বের হতে পারে না। এ বৈশ্য, আমলকি ফল সকলের মধ্যে প্রসিদ্ধ। আর আমলকি গাছ লাগানোর ফলে আর নারী পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। আর কথিত আছে এই ফলটি আর ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় এবং কল্যাণকর বলে মনে করা হয়। আর এটি খেলে আয়ু বৃদ্ধি পায়। আর এর জল পান করলে রোগ নিরাময় হয় এবং জলে আভা মিশিয়ে পান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়। যে গৃহে সর্বদা আমলকি গাছ উপস্থিত থাকে, রাক্ষস ব্রহ্মদৈত্য এই গৃহে কখনোই প্রবেশ করতে পারে না। আর যদি একাদশীর দিন এই ফল পাওয়া যায়, প্রাপ্ত ফল পৃথিবীর সমস্ত তীর্থের চেয়েও বেশি। আর লক্ষ্মীনারায়ণ সেই বাড়িতে থাকে যার বাড়ির সামনে আমলকি গাছ রয়েছে। তৃতীয় অশোক বৃক্ষ।
আর অশোক গাছে অপ্সরা নিবাস করে। আর এই গাছ মানুষের হতাশা, দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করে। আর অশোক গাছ বাড়ির কাছে লাগালে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। আর মা লক্ষ্মী যখন দেবী সীতারূপে অবতীর্ণ হন, রাবণ মাতা সীতাকে অপহরণ করার পর অশোক বাটিকায় তিনি বাস করেন। আর তখন অশোক গাছ মাতা সীতার অনেক সেবা করেছিলেন। তাই মাতা সীতা অশোক গাছকে একটি বরদান দিয়েছিলেন। আর এই গাছ যেখানেই থাকবে আর সেই বাড়িতে মাতা সীতা অবশ্যই নিবাস করবে। আর চতুর্থ গাছ হলো পাকুড় গাছ। আর প্রতিটি মানুষকে এই পাকুড় গাছ লাগানো উচিত। আর এই গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান হয়। আর কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না, সেই জন্য এই গাছ অবশ্যই লাগানো দরকার। আর পঞ্চম গাছ হলো নিম গাছ। আর নিম গাছ লাগালে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন। আর এটিকে বাড়ির কাছে লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর মা লক্ষ্মী নিম গাছের কাছে থাকতে খুবই পছন্দ করেন। তাই বাড়ির সামনে একটি নিম গাছ লাগালে বাড়িতে ধন সম্পত্তি আসে। আর ষষ্ঠ গাছটি হলো জাম গাছ। যদি কেউ একটি সুন্দর কন্যা সন্তান পেতে চায় তবে তাকে অবশ্যই একটি জাম গাছ লাগানো উচিত। যে বাড়ির সামনে জাম গাছ থাকে সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। আর সপ্তম বেল গাছ। বেল গাছে ভগবান শিব বাস করেন এবং বেল গাছের কাছে গোলাপ গাছ লাগালে কখনো দুঃখ দারিদ্রতা আসে না এবং কি বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না, কোনো মহিলা বিবাহ হয় না এবং ভগবান শিব ও পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। অষ্টম গাছটি হলো নারকেল গাছ। আর একটি বাড়িতে নারকেল গাছ লাগালে একজন পুরুষ অনেক নারীর স্বামী হয়। আর নারকেল যে কোনো ধর্মীয় আচারের একটি অপরিহার্য অংশ, যা বাড়ির উঠানে একটি নারকেল গাছ থাকলে তা বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং এটি পরিবারের সদস্য দ্বারা অত্যন্ত সম্মানিত হয়। যে পুরুষ সুন্দর স্ত্রী পেতে চায় তাকে একটি ডালিম গাছ লাগানো উচিত, যা দৈব শক্তি প্রদান করে। যে ব্যক্তি তার বংশবৃদ্ধি করতে চান এবং সন্তান জন্ম দিতে চান এবং কোনো ব্যক্তি যদি কোনো প্রকারের রোগে ভোগে তাহলে তাকে অবশ্যই একটি খয়ের জাতীয় গাছ লাগানো উচিত। খয়ের গাছ লাগালে অনেক রোগ নিরাময় করা যায়। কেউ যদি চোর ডাকাতে ভয় পায় তাহলে তাকে অবশ্যই বাড়িতে একটি বাঁশ গাছ লাগানো উচিত। এই গাছ চোরেদের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে। কনক চম্পার চারা বাড়ির উত্তর দিকে লাগালে দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর হয়। আর কলা গাছও অত্যন্ত শুভ, এটি ঘরে সুখ সমৃদ্ধি শান্তি নিয়ে আসে। আর ভগবান বিষ্ণু এই কলা গাছে নিবাস করে। পারিজাত বৃক্ষ। আর সমুদ্র মন্থনের সময় আর এই উদ্ভিদটির আবির্ভাব হয়েছিল। আর সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীও আবির্ভূত হয়েছিলেন, তাই পারিজাত উদ্ভিদকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যদি এই গাছ ঘরের মধ্যে লাগানো হয় তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ পাওয়া যায়। যে ঘরে খেজুর গাছ লাগানো আছে আর সেই বাড়ির সন্তানরা কখনোই উন্নতি করতে পারে না।
আর বাড়িতে এমন ধরনের গাছ কখনোই লাগানো উচিত নয়। বাড়িতে কখনো বাবুল গাছ লাগানো উচিত নয়। আর এই গাছ লাগালে বাড়িতে বিপর্যয় আসে। আর নিজের বাড়ির সামনে কখনোই এই গাছ লাগানো উচিত নয়। আর এতে নেতিবাচকতা বৃদ্ধি পায়, ধন সম্পদের ক্ষতি হয়। আর যদি বাড়ির পশ্চিম দিকে বট গাছের ছায়া থাকে তাহলে বাড়িতে সারা জীবন শোকের ছায়া নেমে আসে। যদি বাড়ির মধ্যে কোনো বৃদ্ধ বট গাছের ছায়া পড়ে তাহলে সেটি মৃত্যুর সমান হয়। আর সেই বৃদ্ধ বট গাছ সঙ্গে সঙ্গে কেটে ফেলা উচিত। হে বৈশ্য, আমি আপনাকে এইভাবে এই সমস্ত শুভ বা অশুভ গাছের কথা আমি তোমাকে বলেছি। তাহলে আপনি আপনার বাড়ির সামনে থেকে এই গাছগুলি উঠানে লাগান, ঈশ্বরের আশীর্বাদ লাভ করুন। এরপর ধনেশ্বর বলেন, আপনি আমাকে আজকে উত্তম জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। আর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ করে এবং তিনি সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেলেন। আর সাধু মহাত্মাকে এইভাবে অদৃশ্য হয়ে যেতে দেখে অবাক হয়ে যান। আর তখন তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তার ঘরে এসেছিলেন তাদেরকে দুঃখ কষ্ট থেকে উদ্ধার করার জন্য। এইভাবে শ্রীকৃষ্ণ তার মিত্রকে বাড়ির মধ্যে কোন গাছ লাগানো শুভ বা কোন গাছ লাগানো অশুভ বলেছিলেন। বন্ধুরা, এই প্রাচীন কথাটি আপনাদের কিরম লাগলো? আশা করছি ভালো লাগলো। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।